চা খাওয়া থেকেই আজকের দিনটা আমি শুরু করে দিয়েছি। সকাল সকাল উঠে বাসি কাজকর্ম সব হয়ে গেছে, সেগুলো আর তোমাদের সঙ্গে শেয়ার করলাম না। চা করে নিয়েছি, সেটাও আর শেয়ার করিনি। তারপর চা খেতে খেতে তোমাদের সামনে এলাম। এখন বেলা বাজে সকাল 6:30, আর এখন থেকেই ব্লগটা শুরু করেছি। যাই হোক, শুভ সকাল আমার প্রিয় বন্ধুরা, সকলে কেমন আছো? আশা করছি যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছো সকলে ভালো আছো, সুস্থ আছো, আর আমরাও খুব ভালো আছি। অরুণাচল প্রদেশের এই ছোট্ট গ্রাম থেকে আমি মামনি, মামনির সংসারে আরও একটি নতুন ব্লগে তোমাদের সবাইকে স্বাগত জানিয়ে তোমাদের সবাইকে সাথে নিয়ে আজকের ব্লগটি শুরু করে দিয়েছি। আমি আশা করছি আজকের ব্লগটিও তোমাদের খুব ভালো লাগবে। এখন বেলা বাজে সকাল 6:30, আর এখন থেকেই আমি তোমাদের সবাইকে সাথে নিয়ে আজকের ব্লগটি শুরু করে দিয়েছি। যারা নতুন এসেছো, ভিডিওটি যদি ভালো লাগে প্লিজ একটি লাইক করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। আর যারা আগের থেকেই আমার পাশে আছো তাদেরকে আমার অসংখ্য অসংখ্য ধন্যবাদ।
লাইন চলে গেছে, তাই ঘরটা কি অন্ধকার দেখো। এভাবেই এখন কাজগুলো আমাকে করতে হবে। আজকে লাইন চলে গেছে মানে আস্তে আস্তে মোটামুটি ধরো দুপুর পর জানলাটা খুলে দিই। জানলা দিয়ে দেখো বাইরের পরিবেশটা কি সুন্দর দেখাচ্ছে, দেখেছো কি সুন্দর রোদ্দুর উঠেছে আজকে।
সকালবেলায় ঘুম থেকে উঠে চা খেয়েই তোমরা তো দেখলেই ভাত রান্না করে নিয়েছি সকালের খাবার হিসেবে, আর সঙ্গে করেছি ঢেঁকি শাক ভাজা। কারণ আজকে তো শনিবার, আর শনিবার দিন মানে প্রতি শনিবারে কারেন্ট চলে যায় কিছুক্ষণ সময়ের জন্য। আসলে সেদিন হচ্ছে মেনটেনেন্স ডে, কোথায় কি কারেন্ট নষ্ট আছে সেগুলো ঠিক করে। তো মানে কখন কারেন্ট আসবে কোনো ঠিক নেই, কখনো তাড়াতাড়ি চলে আসে, আবার কখনো অনেকটাই সময় লেগে যায়। তাই কিন্তু শনিবার দিন সবাই সকাল সকাল উঠে রান্নাবান্না করে নেয়। কিন্তু জানো তো আজকে আমার উঠতে একটু লেট হয়ে গেছে, তাই আমি শাক আর ভাত করতে পেরেছি, আর কিছুই করতে পারিনি। তারপর লাইন চলে গেছে। তারপর দেখো আমি বিছানাটা গোছাতে চলে এসেছি। আর অনেক কদিন থেকে ভাবছিলাম বেডশিটটা কাচবো কাচবো, আর কাচা হচ্ছে না, তো আজকে তুলেই নিলাম। আর আজকে সকাল সকাল খুব সুন্দর রোদ্দুর উঠেছে, তাই ভাবলাম লাইনও যেহেতু চলে গেছে রান্নাবান্নার কাজটাও একটু হালকা আছে, তো এই সুযোগে আমি বেডশিট টেডশিটগুলো একদম কেচে দিই। আর অনেকগুলো কাচাকাচির আছে, মেয়েরও কিছু জামা কাপড় আছে, সেগুলো যেহেতু কাচতেই হবে সেজন্য বেডশিট বালিশের কাভার সব কিছু আমি তুলে নিয়েছি, এগুলোকে কেচে দেব।
আর মেয়ের জামা কাপড়গুলোও নিয়ে এসে এখানে রেখে দিলাম। তো এখন ভাবছি পাপোশগুলোকে রোদ্দুরে মেলে দিই। এগুলোকে রোদ্দুরে মেলে দিলে বালি টালিগুলো ঝাড়লে বেশ ভালো হয়, সে কারণেই পাপোশগুলোকে রোদ্দুরে মেলে দিলাম। তারপর এখন ঘরগুলোকে সুন্দর করে ঝাড় দিয়ে নিচ্ছি। আগে ভেতরের ঘরটা ঝাড় দিয়ে নিয়েছি, তারপর রান্নাঘরটাও ঝাড় দিয়ে নিয়েছি জানো তো আজকে রান্নাঘরটা। আর দেখো ঝাড় দিতে গিয়ে কত ধুলো উঠছে। সকালবেলায় কিন্তু একবার ঝাড় দেওয়া হয়ে গেছে, তারপরেও দেখো সব ঘরের কাজকর্মগুলো করলে পাপোশগুলো তো সেরকম নয়, দরজার সামনে কোনো পাপোশ নেই, তাই ঘর ঝাড়ু দিতে গেলে কিন্তু প্রচণ্ড হারে ধুলো বের হয়। আর দেখো জায়গাটা তো ধুলো চারিদিকটা, মোছার মতন তেমন ব্যবস্থা নেই, ঘরে ঢুকে পড়ে সবাই জুতো খুলে, তারপর পায়ের ধুলোগুলো সব ঘরের মেঝেতে পড়ে যায়, সে কারণেই কিন্তু ঘরটা এরকম ধুলো ধুলো হয়। আর দুটো পাপোশ বানিয়েছি, এই দুটো দুটো বিছানার সামনে থাকে সে কারণেই। তারপর ঘর ঝাড়ু দেওয়া কমপ্লিট করে সোজা চলে এলাম এই জায়গাটাকে ঝাড়ু দিতে, ঝাড়ু দিয়ে নিচ্ছি। দেখো এই জায়গাটা মানে বৃষ্টি হয়েছে দুদিন আগে, তারপরেও কিন্তু এখনও ভিজে ভিজে আছে। আসলে এখানকার মাটিটা তো এঁটেল, সে কারণেই। আর জানো তো বন্ধুরা, অনেকেই আমাকে বলে তুই তো বাইরে থাকিস বরের সঙ্গে, তোর তেমন কোনো কাজ নেই, শুধুমাত্র রান্নাবান্না খাওয়া দাওয়া। কিন্তু এটা একেবারেই ঠিক নয় জানো তো, কারণ বাইরে থাকো আর বাড়িতেই থাকো কাজ তো সেমই, সামান্য একটু কম আর বেশি। হয়তো বাসন কটা কম মাজতে হয়, কিন্তু বাসন তো আমাকে মাজতেই হয়, যা কাজ তাই থাকে, শুধুমাত্র কাজের একটুখানি কম বেশি হয়, তাছাড়া আর কিছুই না। যেখানেই যাও না কেন সেখানেই কাজ করেই খেতে হবে, বিশেষ করে আমাদের ঘরের মহিলাদের। ওই কথায় আছে না, ঢেকি স্বর্গে গেলেও বাড়া ভানে, তো কথাটা একদম বাস্তব। আমরা যেহেতু বাড়ির মহিলা, তাই আমাদের কিন্তু যেখানেই যাও না কেন হাত রথ চালিয়ে কাজ করে খেতেই হবে। বিশেষ করে রান্না বান্না, কাপড় কাচা, ঘরদোর পরিষ্কার করা, এটা তো প্রতিটা মহিলারই কর্তব্য, সে কারণেই। তো যাই হোক, উঠোন টুটনগুলো ভালো করে ঝাটফাট দিয়ে নিয়েছি। এখন জামা কাপড়গুলোকে কিছুক্ষণের জন্য একটু সার্ফের জলে ভিজিয়ে রাখবো, কারণ এই কাপড় চোপড়গুলো, বিশেষ করে এই মেয়ের স্কুল ড্রেসগুলো, এগুলো স্কুলে যাওয়ার পরে একই সাদা, তার উপর আবার ধুলোবালিতে খেলে, সে কারণে স্কুল ড্রেসগুলোর অবস্থা যা ইচ্ছে তাই করে ফেলে। সেই কারণেই কিছুক্ষণ ভিজিয়ে রাখলে পরে কাচতে সুবিধা হবে। তাই প্রথমে সার্ফের জলে চুবিয়ে কিছুক্ষণ ভিজিয়ে রাখবো, ওটা আলাদা করে রেখেছি। যেহেতু সাদা কাপড়, এগুলো কাপড় থেকে যদি রং টং উঠে যায় তাহলে সাদাতে লেগে যাবে, সে কারণেই মেয়ের স্কুল ড্রেসগুলো আলাদা করে ভিজিয়েছি। আর হচ্ছে এই বেডশিট টেডশিটগুলো একদম আলাদা বালতিতে ভিজিয়ে রেখেছি। এবার হচ্ছে রান্না করব, সর্ষে ভিজিয়ে রাখছি, যেহেতু সর্ষে দিয়ে মাছটা করব। কালকে রাত্রিরে কর্তামশাই মাছ এনেছিল, এখানকার লোকাল মাছ, কি মোনালিসা মাছ বলে নাকি, তো ওটা কালকে রাত্রিরে পেঁয়াজ দিয়ে মাখা মাখা করে দিয়েছি, রাত্রিরে খেয়েছে। আর আজকে সর্ষে বাটা দিয়ে করতে বলেছে, তাই একটুখানি সর্ষে ভিজিয়ে রাখছি। আর এই মাছটা না আমি খেতে পারি না, মাছটার কেমন একটা গন্ধ।
এই গন্ধটা আমি নিতে পারি না, আমার সহ্য হয় না, সে কারণেই আমি খেতে পারি না। তারপর জলের জগটাকে ভরে রাখছি। আসলে জল নেওয়ার সময় ফিল্টারে জল দিতে হবে, যেগুলো জল আছে সেগুলোকে ভরে রাখতে হবে, তাই জগ টগ সব ভরে রাখলাম। এখন লাইন চলে এসেছে, রান্না করব, তাই সবজিটা কেটে নিচ্ছি। তো একটু সর্ষে দিয়ে রান্না করলে আলু না দিলেও হয়, কিন্তু মেয়ে খাবে, মেয়ে কী দিয়ে খাবে, আলু ছাড়া তো মেয়ে খেতে পারে না। সে কারণেই একটা আলু দিয়েছি, দেখলাম একদম কম হয়ে যাচ্ছে, তাই আরেকটা ছোটো আলু কেটে দিচ্ছি। আর সর্ষে দিয়ে রান্না করলে আমি কিন্তু একটুখানি পেঁয়াজ দিই, অনেকেই দেয় না, কিন্তু আমার শাশুড়ি মা শিখিয়ে দিয়েছে তাই। আর তারপর দেখো এই যে 4 টুকরো মাছ আছে, কালকে 2 টুকরো দিয়েছি, ওরা বাপ বেটিতে খেয়ে নিয়েছে, আর 4 টুকরো আছে আজকে রান্না করব। তারপর দেখো আমি মশলাটা বেটে নিচ্ছি, সর্ষেটা বেটে নেব আর হচ্ছে পেঁয়াজটাও বেটে নেব, তার সঙ্গে লঙ্কা বেটে নেব। এগুলোই মশলা। সর্ষে দিয়ে রান্না করলে আর বেশি কিছু দিই না। অনেকেই রসুন দেয়, কিন্তু আমি রসুন খাই না, মানে আমি নই সরি, আমরা আর কি রসুন খাই না সে কারণে। আর সর্ষেটা বাটতে গেছি, বাটাই যেন হচ্ছে না, কতক্ষণ ভিজিয়ে রেখেছি তারপরেও কেন জানি না বাটা হচ্ছে না। তারপর মশলা টশলা সব বেটে নিয়ে এখন কড়াইয়ে তেল দিয়ে দিয়েছি, তেল গরম হয়ে গেছে, আলুগুলো ছেড়েছি, দেখো কি হারে ফুটছে, মনে হচ্ছে যেন রিঠা মাছ দিয়েছি, এরকম হারে ফুটছে। তারপর আলুগুলোকে লাল করে ভেজে নিয়েছি। তারপর ওই কড়াইতেই গরম তেলে দিয়ে দিলাম মশলা বাটাটা। এখানে কিন্তু একটুখানি হলুদ অ্যাড করেছি। তো এই মশলাগুলো পুরো যখন কষে যাবে তখন এই দেখো পুরো কষে গেছে, এখন আবার আলুগুলো দিয়ে দেব। আলুগুলো দিয়ে একটুখানি নাড়াচাড়া করে তারপর কিন্তু আমি জল দিয়ে দেব। তারপর জাল উঠলে মাছগুলো দিয়ে দেব। আমি এভাবেই রান্না করি সর্ষে বাটা দিয়ে। অনেকেই কিন্তু নামানোর আগে সর্ষে বাটা দেয়, কিন্তু আমি দিই না, আমি সর্ষেটাকে ভেজে নিই, না হলে একটা গন্ধ হয় সে কারণে। দেখো জাল উঠে গেছে, এখন দিয়ে দিয়েছি কিন্তু মাছগুলো। এখন আর একটু জাল হলেই নামিয়ে নেব। আর আজকের তরকারিটা একটুখানি ঝোল ঝোল করে করেছি। তো রান্না বান্না যেহেতু কমপ্লিট হয়ে গেছে, তাই ডাস্টবিনটাকে পেছন দিকে ফেলে দিয়ে এলাম। আর এই যে কুকুরটাকে দেখতে পাচ্ছ, এটা এখানেই থাকে। তারপর এরই মাঝখানে অনেকটা সময় পেরিয়ে গেছে, এই এখন মোটামুটি ধরো 2:30 মতন বাজে। এখন আমি স্নান ধান সেরে নিয়েছি আর কাপড় চোপড়গুলো কেচে দিয়েছিলাম। ও তার মাঝখানে জানো তো যখন আমি রান্না করছিলাম মুষলধারে বৃষ্টি নেমে গেছিলো হঠাৎ করে। এখন বৃষ্টিটা কমে আবার একটু রোদের ঝিলিক দিয়েছে। তো ওই দিকটায় যেহেতু রোদ নেই, তাই কিন্তু আমি জামা কাপড়গুলো এই পেছন দিকটায় মেলে দিতে এলাম, সুন্দর করে মেলে দিলাম। আর ওরাও কাপড় কেচেছে, তাই কিন্তু একটু আমাকে কষ্ট করে মেলে দিতে হচ্ছে। তারপর দেখো সন্ধে হয়ে গেছে, এই দেখো সন্ধেবেলায় মেয়েরা খেলছে, আর ওদিকে জামা কাপড়গুলো মেলে দিয়েছি, এগুলোকে আমি এখন আনতে গেছি। আর এদিকে দেখো অন্ধকার হয়ে এসেছে, বেশি কিন্তু বাজে না, 5টা বাজে তাতেই। তো যাই হোক বন্ধুরা, সব মিলিয়ে আজকের ব্লগটা তোমাদের কেমন লেগেছে অবশ্যই কিন্তু তোমরা কমেন্ট করে জানাতে ভুলো না। আর আজকের ব্লগে যদি কিছু ভালো লাগে তাহলে প্লিজ একটা লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো, আর আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে এভাবেই আমার পাশে থেকো। সকলে ভালো থেকো, সুস্থ থেকো, তোমাদের পরিবারের সকলকে নিয়ে ভালো থেকো। তোমাদের সঙ্গে দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে।